রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই মা ভবানী চ্যানেল থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো ও সাবধানে থেকো। আমি এখানে আজকে নতুন একটা রেসিপি করে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখাও, দেখার জন্য অনুরোধ রইল। ডিম এবং আটা দিয়ে এত সুন্দর এত টেস্টিকর জলখাবার বা নাস্তা হয়, তো বাচ্চারা স্কুলে যায় টিফিনের জন্য খুবই স্বাস্থ্যকর ও ভালো। আর এখানে আমি এখানে পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, লঙ্কাগুলোও কুচিয়ে নিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালো করে মেশ করে নিলাম পেঁয়াজটাকে ঝুরো ঝুরো হওয়ার জন্য। তো এখানে আমি হাত দিয়ে মেশ করে দিয়েছি। আর আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আর দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ওই পেঁয়াজের উপর ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফেটে নেব ওই পেঁয়াজটা আর ডিমটাকে ভালো করে ফেটে, যতটাই ফাটবে ততটা কিন্তু মানে যে কোনো জিনিস ভালো হয় ওই ফাটার পাশে সব কিছু। তো এখানে আমি আটা গুঁড়ি নিয়েছি, আটা শুধুমাত্র আটা, আটা বড় চামচের দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও ফাটতে থাকলাম, ফেটে আবার জল একটু একটু দেব আর একটু একটু করে এইভাবে আমি ফাটতে থাকবো। তো বারবার মানে কি একটা কথা ভালো লাগে না, তো একটু একটু জল দিয়ে ফাটলে কিন্তু ভালো লাগে। তো একদমই পাতলা করেছি, কত একটা ঘন করিনি ব্যাটারটাকে। কড়াই বসিয়ে তেল দিয়েছি, তেল দেওয়ার পরে আমি এখানে দু চামচ ওই ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুকু কড়াইটাকে ঘুরিয়ে দিলাম। তো ঘুরিয়ে আবার খুন্তি দিয়ে এদিক সেদিক করে দিচ্ছি। দেখো ননস্টিক তাওয়া থাকলে কিন্তু খুবই ওই নাস্তাটা একদমই সুন্দর হবে। কিন্তু কড়াইতে আমাদের হয়ে গেছে, বা কড়াই তো আমাদের কড়াইতে করে করে অভ্যস্ত। আর ওই কড়াইটা দেখতে পাচ্ছ কালো, কারণ ওই উনানে রান্না করতে গেলে না সত্যি কথা বলতে ওই কড়াইটা অনেক দিনে ছাড়তেও ইচ্ছে করে না, পুরোনো জিনিস তো। আর নতুন জিনিস কালো করলে কিন্তু কালোই হয়ে যাবে। তো কাজের সময় অনেক রকমের তরকারি রান্না হয়, তো তার জন্য ওই কড়াটা এরকমই কালো, কালো থাকলেও কিচ্ছু অসুবিধা নাই। তো এইভাবে কথা বলতে বলতে তেল দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখো দেখতে এতটাই সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজাদার। এই রেসিপিটা আমাদের সন্ধ্যাবেলায় ঠিক হয়ে থাকে, তো সকালবেলা করি না। তো বাচ্চারা বড় হয়ে গেছে যেহেতু স্কুলে যায়, স্কুল থেকে এসেই তারা মানে যে হোক একটা খেতে চায়, তার জন্য আমি এইটাই মানে নিজে থেকে করেছি। তো এটা বুদ্ধি খাটিয়ে একবার করেছি, তো একবার করেছিলাম, তো বাচ্চারা বলেছিল এইভাবে মা করে দেবে, দিন রোজ খাবো। তো এইভাবে করাটা কোনো অসুবিধা নেই। তো এইভাবে কথা বলতে বলতে দেখো দুটো ডিম দিয়ে আর দু চামচ ময় আটার গুঁড়ি দিয়ে আটা দিয়ে আমি কতগুলো পরেরটা বানিয়ে দিলাম। তো দেখতেও দেখতেও কত সুন্দর আর খেতেও কিন্তু অনেকটাই ভীষণ ভীষণ মজাদার। তো তোমাদের ভিডিওটি কেমন লাগছে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার সাথী দিদিভাই একজন আছে, তো ও বলে তোমার রেসিপিগুলো খুব দারুণ হয়ে থাকে। তো এইভাবে কথা বলতে বলতে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর নরম হয়েছে। আর আমি একটা ভেঙে খেয়ে নিলাম একটু, তো খেতে খুবই সুন্দর সুস্বাদু হয়েছে। তো তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, একশো একশো পার্সেন্ট আমি কথা দিলাম, খুবই সুন্দর ও সুস্বাদু হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে। Tata, bye bye.